আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওতে হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম ও এক ফেরেশতার একটি বিস্ময়কর ঘটনা সম্পর্কে বলতে চলেছি, যা শুনে আপনার মন ছুঁয়ে যাবে ইনশাআল্লাহ। তাই ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, এমন এক সময় আসলো যখন আল্লাহ তাআলা তার খলিল ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামকে প্রচণ্ড পরিমাণে ধন সম্পত্তি দান করলেন, অসংখ্য উট, গরু, ছাগল ইত্যাদি দান করলেন। একবার আল্লাহ তাআলা ফেরেশতাদের ডেকে বললেন যে ইব্রাহিম আমার বন্ধু, সে সবসময় আমার ইবাদত করে। এটি শুনে ফেরেশতাগণ বললেন, ইয়া আল্লাহ, আপনি যাকে এত পরিমাণে ধন সম্পত্তি দিবেন সে তো আপনা আপনিতে আপনার ইবাদত করবে, কিন্তু আপনি যদি আপনার নিয়ামত ও ধন সম্পত্তি তার কাছ থেকে নিয়ে নেন তাহলে ইব্রাহিম আর আপনার ইবাদত করবে না। তখন আল্লাহ বললেন, যাও গিয়ে আমার খলিলের পরীক্ষা নাও। তারপর ফেরেশতা হযরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম এর পরীক্ষা নেওয়ার জন্য তার দরবারে এসে উপস্থিত হলেন। সে সময় ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম মাঠে ছাগল চড়াচ্ছিলেন। তারপর একজন ফেরেশতা এসে শস্য ক্ষেতে লুকিয়ে থাকলেন এবং উঁচু আবাসে এই জিকিরটি শুরু করে দিলেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। এটি শুনে হযরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম বলতে লাগলেন, কে আমার রবের নাম নিচ্ছে? কে এত সুন্দর আওয়াজ দিয়ে আমার রবের জিকির করছে? তারপর তিনি সে লোকটিকে খুঁজতে লাগলেন। অনেকক্ষণ ধরে খোঁজাখুঁজির পর তিনি সে ফেরেশতাকে দেখতে পেলেন, যে কিনা মানুষরূপে তার পরীক্ষা নিতে এসেছিল। তো তিনি তাকে দেখে বলতে শুরু করলেন, তুমি কি আমার রবের জিকির করছিলে? তখন সে উত্তর দিল, হ্যাঁ, আমি জিকির করছিলাম। ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম বললেন, আরও একবার জিকির করো না, যেমন আপনি কিনা কিছুক্ষণ পূর্বে করেছিলেন। তখন ফেরেশতা বললেন, হে ইব্রাহিম, প্রথমে আমি আমার ইচ্ছায় জিকির করছিলাম, কিন্তু এখন আপনি আমাকে জিকির করতে বলছেন। এই জিকির করার জন্য আপনাকে কিছু আমাকে দিতে হবে, অর্থাৎ জিকিরের পরিবর্তে আমার কিছু জিনিসের প্রয়োজন। তখন ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম বললেন, বলো, তোমার কি প্রয়োজন? তুমি জিকির করার পরিবর্তে আমার কাছে কি নিবে? ফেরেশতা বললেন, আপনার যতগুলি ছাগল রয়েছে, যদি আপনি আপনার সবগুলো ছাগল আমাকে দিয়ে দেন, তারপর আমি আল্লাহ তাআলার জিকির করতে রাজি আছি। ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার এতটুকুই প্রয়োজন? যাও, আমি আমার সবগুলো ছাগল তোমাকে দিয়ে দিচ্ছি। যাও, এখন তুমি আমাকে আমার রবের জিকির শোনাও। তারপর সেই ফেরেশতা আবারও জিকির করতে লাগলেন। ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমাকে আরও একবার জিকির শোনাও। ফেরেশতা আবারও একবার জিকির করে শোনালেন। হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম বললেন, একবার আবারও শুনিয়ে দাও। তো মানুষরূপী ফেরেশতা বললেন, এই জন্য মূল্য আদায় করতে হবে। আপনার গাই, মহিষ, ছাগল সব কিছু আমাকে দিয়ে দিন, তারপর আমি আপনাকে জিকির করে শোনাতে পারি। তিনি বললেন, ঠিক আছে, আমার সবগুলো গাই মহিষ আজ থেকে তোমার হলো, আমাকে শুধুমাত্র একবার আমার রবের জিকির শুনিয়ে দাও। আবারও ফেরেশতা জিকির শুরু করে দিলেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। এটি শুনে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম কখনো ছটফট করছেন তো কখনো কান্না করছেন, আবার কখনো কখনো জমিতে গড়াগড়ি দিতে লাগলেন।
আবারও হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম বলেন, একবার আমাকে জিকির শুনিয়ে দাও তো। ফেরেশতা বললেন, হে ইব্রাহিম, ছাগল আমি নিয়ে নিয়েছি, গরু এবং মহিষও নিয়ে নিয়েছি, এখন উট বাকি আছে, আমি এগুলিও নিয়ে নেব, তারপরে আমি আপনাকে জিকির শোনাবো। হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি শুধুমাত্র আমাকে জিকির শোনাও আর আমার সব কিছু নিয়ে নাও। অবশেষে যখন সব কিছু দিয়ে দিলেন, তখন সেই ফেরেশতা জিকির করা বন্ধ করে দিলেন। তখন ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম অনুরোধ করলেন, একবার আবারও আমার রবের নাম নিয়ে নাও। তখন ফেরেশতা বললেন, এখন তোমার কাছে দেওয়ার মতো কি আছে? আমি তো সমস্ত কিছু নিয়ে নিয়েছি। ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম বললেন, গরু, ছাগল এবং মহিষ চড়ানোর জন্য তোমাকে তো একজন মানুষের প্রয়োজন, তো তুমি এমনটা করো, তুমি তার জন্য আমাকে রেখে দাও। আমি তোমার কাছে রুটি চাইব না, কোনো খাবার চাইব না, তুমি শুধু আমাকে আমার রবের জিকির শোনাবে, আর আমি রাখাল রূপে তোমার পশুগুলি চড়িয়ে নিয়ে বেড়াবো। এটি শুনে ফেরেশতার চোখে জল চলে আসলো, আর তিনি হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামকে বুকে জড়িয়ে ধরলেন আর বললেন, আমি আপনার পরীক্ষা নিয়েছিলাম, আমি কোনো মানুষ না, বরং আমি একজন ফেরেশতা। আপনি অবশ্যই এর যোগ্য যে আল্লাহ তাআলা আপনাকে খলিল অর্থাৎ বন্ধু বানায়। সুবহানাল্লাহ। বন্ধুরা, আসুন এখন জেনে নেই যে হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম খলিলুল্লাহর উপাধি কেন পেয়েছিলেন। হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম এর অভ্যাস ছিল যে তিনি সবসময় আত্মীয়দেরকে নিয়ে খাবার খেতেন, অর্থাৎ তিনি একা একা খাবার খেতেন না, কোনো আত্মীয়কে বাড়িতে নিয়ে এসে তারপরে তিনি খাবার খেতেন। একবার তিনি আত্মীয়ের খোঁজে বাড়ি থেকে বেরিয়ে পড়লেন, কিন্তু সেদিন তিনি কাউকে খুঁজে পেলেন না যাকে কিনা আত্মীয় বানিয়ে বাড়িতে নিয়ে আসবেন। এজন্য তিনি বাড়িতে ফিরে আসলেন। যখন তিনি বাড়ির ভিতরে প্রবেশ করলেন, তখন তিনি দেখতে পেলেন যে বাড়িতে একজন লোক দাঁড়িয়ে আছে। তিনি তাকে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর বান্দা, তোমাকে আমার বাড়ির ভিতরে প্রবেশ করার অনুমতি কে দিয়েছে? সে উত্তর দিল, যে এই বাড়ির আসল মালিক সে। তিনি জিজ্ঞাসা করলেন, তুমি কে? সে বলতে লাগলো, আমি মালাকুল মউত, আর আমাকে আল্লাহ তাআলা তার একজন বান্দার কাছে এজন্য পাঠিয়েছেন যাতে করে আমি তাকে এই সুসংবাদটি দিতে পারি যে আল্লাহ তাকে নিজের খলিল বানিয়ে নিয়েছেন। এটি শুনে হযরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে আপনি তো আমাকে অবশ্যই বলুন যে সে সৌভাগ্যবান ব্যক্তিটি কে? আল্লাহর কসম, সে পৃথিবীর যে কোণে থাকুক না কেন আমি তার কাছে গিয়ে মোলাকাত করব, তারপরে আমি আমার বাকি জীবন তার পদতলে কাটিয়ে দেব। এটি শুনে মালাকুল মউত বললেন, সে ব্যক্তিটি আর কেউই নয়, সে ব্যক্তি তো আপনি নিজেই। তিনি আবারও বললেন, সত্যিকারে আমি কি সেই ব্যক্তি? মালাকুল মউত বললেন, হ্যাঁ, আপনি সেই ব্যক্তি। হযরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম আবারও জিজ্ঞাসা করলেন, আপনি কি এটি বলবেন যে কী জন্য আল্লাহ তাআলা আমাকে তার খলিল বানিয়েছেন? তখন মালাকুল মউত বললেন, কেননা আপনি সবসময় দান করেন, কারো কাছে কিছু চান না, সবাইকে খাবার খাওয়ান, এজন্যই আল্লাহ তাআলা আপনাকে খলিল উপাধি দিয়েছেন। সুবহানাল্লাহ। তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের এই ভিডিওটি? কমেন্ট করে অবশ্যই জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।